আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। নিশ্চয় আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারি থেকে হাসেম ভাই। আজকে চলে আসছিলাম আমি দিনাজপুর বিরলে। আসলে বিরলের আশেপাশে অনেক হাঁস খামারি আছে, ওনারা অত্যন্ত আমাকে ভালোবাসে বা আমাদের খান হ্যাচারির সাথেই প্রায় 5-7 বছর ধরে জড়িত আছে। তো আজকে আমি দেখতে পাচ্ছেন আমার পিছনে যে একটা পিক আপ, এক পিক আপ বাচ্চা নিয়ে আসছিলাম। আসার পরে বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি দিয়ে আসছি। তো এই যে আমার পিছনে কিন্তু আমার রাশেদ ভাই, আমার বাবু ভাই, আমার জনি ভাই, আসলে ওনাদের এক এক গ্রামে ওনাদের বাসা। তো যার যার বাসায় আমরা বাচ্চাগুলো দিয়ে যাচ্ছি। তো আপনারা দিনাজপুরবাসী যদি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের খান হ্যাচারিতে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন এবং সার্বিক দিক দিয়ে সহযোগিতা পাবেন। এই যে দিনাজপুরে কিন্তু আমার আরো অনেক খামারি আছে। এই ভাইয়ের নাম কি? এই ভাইয়ের নাম কি?
রেজাউল ইসলাম বাবু।
রেজাউল ইসলাম বাবু ভাই,
জি ভাই, ও, আপনার এই গ্রাম বা আপনার জায়গার নামটা একটু বলেন।
রেজাউল ইসলাম বাবু। এইটা গ্রামের নাম আছে ভূতি গ্রাম, পাড়ার নাম আছে দরগাপাড়া,
জেলা?
11 নম্বর ইউনিয়ন, হ্যাঁ, বিরল থানা, জেলা দিনাজপুর।
বিরল থানা।
তো কতগুলো বাচ্চা নিলেন আপনি?
আমি তো 800 নাকি 800 বাচ্চা নিলাম
800 বাচ্চা। এটা কি মাংসের জন্য না ডিমের জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য। মাংসের জন্য এই বাচ্চাগুলো মূলত কতদিন পুষতে হয়?
60 হইতে 65 দিন, 65-70 দিন লাগতে পারে
60 থেকে 65 বা 70 দিনের মধ্যে ওয়েট কতটুকু আসে?
ম্যাক্সিমাম। 1 কেজি 600-700।
1 কেজি 600-700 গ্রাম। এই 60 থেকে 70 দিনের মধ্যে 1 কেজি 600 থেকে 700 গ্রাম ওয়েট আসে। তা আসলে মূল খাবারটা আপনারা কি খাবার দেন?
আমরা তো ফিট খাওয়াই, ফিট আর ধান যখন বড় হবে তখন একটু ধান দিই।
শুধু ফিড। এই অল টাইম ফিড খাবার দিয়ে 1 কেজি ফিটের দাম আপনার 70 থেকে 75 টাকা।
জি,
আপনার 60 থেকে 65 দিন শুধু ফিড খাওয়া কি লাভ হয়?
অবশ্যই লাভ হয়।
একটা হাঁসের পিছনে কত টাকা ব্যয় হয় এই 65 দিনে?
ম্যাক্সিমাম ধরেন 100, 330 টাকা হয়তো 50 টাকার মতো
330 থেকে 50 টাকার মতো। আর বিক্রি করা যায় কত টাকা পিস?
বিক্রি তো আমরা ম্যাক্সিমাম ধরেন 500।
500 টাকা বিক্রি করা যায়।
17 না?
হ্যাঁ,
হ্যাঁ, 57 58।
সুপ্রিয় দর্শক, আসলে দিনাজপুরে কিন্তু অনেক খামারি আমার।
58 দিন।
এই যে আমি যদি একটু দেখাই যে আমাদের পাশে যে আমার জনি ভাই, রাশেদ ভাই, পাশাপাশি আমার এই বাবু ভাই, এক একজনের এক একটা খামার।
বাবু ভাই।
আসলে আল্লাহ দিলে এরা সবাই কিন্তু সুখিত মানুষ। হয়তো আপনারা বলবেন যে হয়তো ওনারা হাঁস পোষে, হাঁস পোষা মানুষ আর কতটুকু ভালো। এই যে আমি একটু আপনাদের দেখাই, এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি বিশাল একটা বাড়ি, এই দেখেন দোতলা সিস্টেম করা আছে। তারপরেও হাঁসের ব্যবসা একটু লাভজনক ব্যবসা, কারণ ব্যবসা অবশ্যই লাভজনক না হলে কিন্তু এটা করবে না।
জি।
দেখেন আমি একটু আপনাদের একটু ভালোভাবে একটু দেখাই।
দেখেন।
এই দেখেন এত সুন্দর বাড়ি, এটার মধ্যে কিন্তু হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এই দেখেন। আর আমি যশোর বেনাপোলে বাবু ভাইয়ের বাসায় গেছিলাম, ওনার প্যারাডু গাড়ি যে জায়গায় রাখে সেই জায়গায় হাঁস পুষলো বা হাঁসের বাচ্চা ওই জায়গায় তুললো। তো আসলে হাঁসের ব্যবসাটা অত্যন্ত একজন লাভজনক ব্যবসা। আর এই যে আমি একটু দেখাই, এই যে আমার বাবু ভাই, আসলে উনি কিন্তু অত্যন্ত একজন ভালো মনের মানুষ, আর অনেকদিন যাবত এই হাঁসের ব্যবসার সাথে জড়িত। আর ওনারা মূলত মাংসের জন্য কিন্তু ওনারা হাঁস পোষে। আর এই হাঁসগুলো 60 থেকে 65, হয়তো বা কোনো এক সময় 70 দিন হয়ে যায়। আর প্রত্যেকটা হাঁসের পিছনে কিন্তু ওনারা 330 থেকে 350 টাকা কিন্তু খরচা করে। অল টাইম ভালো খাবার, ভালো ওষুধ, দ্রুত যাতে ওয়েট আসে। আসার পরে এই হাঁসগুলো বিক্রি করা যায়, দেখা যায় যে 550 টাকা বা 500 টাকা, হয়তো কোনো এক সময় 510-20 টাকা। তাতে দেখা যায় যে 1000 বাচ্চা যদি ওনারা লালন পালন করে, দেখা যায় যে 3.5 লক্ষ টাকার খাবার কিন্তু দিতে হয়।
লাগবে।
কারণ 350 টাকার খাবার যদি একটা হাঁস খায়, 1000 বাচ্চার পিছনে কিন্তু 3.5 লক্ষ টাকা খরচা হয়ে যায় 60 থেকে 65 দিনের মধ্যে। তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো, ওনারা একটা মানে 1000 হাঁস আবার 5 লক্ষ টাকা বিক্রি করতে পারে। তাহলে দেখা যায় যে লাভ তো ইনশাল্লাহ দেখা যায় যে 2 মাসে প্রায় 1-1.5 লাখ টাকা লাভ হয়ে যায়। তো দর্শক, আসলে আমরা অনেক রাস্তা জার্নি করে আসছি, তারপরে ঘুম জায়গা মানুষ, এই যে আমার পাশে গিয়াস সাহেব, উনি একদম ঘুমের একদম পাগলা হয়ে গেছে। তো হয়তো আমরা এখন বিদায় নেব। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।